ইশরাকের নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, ইশরাকের নামাজ কয় রাকাত পড়তে হয়, কোন সময়ের নামাজকে ইশরাকের নামাজ বলা হয়, ইশরাকের নামাজ কিভাবে পড়তে হয়, কয় রাকাত পড়তে হয়, এটার ফজিলত কি, এটা পড়লে কি পরিমাণ সওয়াব লাভ হয়, এ সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকের ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা ইসলামিক ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো যে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন আর মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানান। তো চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, ইশরাকের নামাজ এটা কাকে বলা হয়, কোন সময়ের নামাজকে বলা হয়, এ ব্যাপারে আমরা হাদিসের মধ্যে পাই। হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করার পরে সেই জায়গাতে বসে থাকে, অর্থাৎ ওই জায়গার মধ্যে বসে থেকে কিছু তাসবিহ তাহলিল পড়তে থাকে বা কোরআন তেলাওয়াত করতে থাকে, এরপর সূর্য উঠে যায়, সূর্য পরিপূর্ণ উঠে যায়। ওলামায়ে কেরাম বলে থাকেন সূর্য ওঠার পরে 15 মিনিট বা 20 মিনিট সময় পরে এই ব্যক্তিটা ওই জায়গাতে 2 রাকাত সালাত আদায় করে বা 2 রাকাত নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে, ইশরাকের নিয়তে আদায় করে। যে ব্যক্তি এভাবে ইশরাকের নিয়ত করে 2 রাকাত নামাজ আদায় করলো, হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তিটা পরিপূর্ণ একটা হজ, পরিপূর্ণ একটা উমরা করলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব সে লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা এই হাদিস থেকে যেটা জানলাম সেটা হলো যে ইশরাকের নামাজ বলা হয় ফজরের ওয়াক্ত শেষ হওয়ার পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে 2 রাকাত নামাজ পড়াকে ইশরাকের নামাজ বলা হয়। তবে আমাদের দেশের ওলামায়ে কেরাম 2 রাকাত নয়, অনেকেই 4 রাকাত বলে থাকেন যে 4 রাকাত নামাজ আদায় করতে হবে। এটার পক্ষেও মাসআলার কিতাব দলিল রয়েছে। তো 4 রাকাতও আপনি চাইলে পড়তে পারেন বা তার চেয়ে বেশিও পড়তে পারেন, তবে সর্বনিম্ন হলো ইশরাকের নামাজ আপনাকে 2 রাকাত পড়তে হবে। আর এই 2 রাকাত নামাজ পড়ার জন্য আপনাকে শুধুমাত্র নিয়ত করতে হবে ইশরাকের 2 রাকাত নামাজ পড়িতেছি। আর যদি 4 রাকাত পড়েন তাহলে সেক্ষেত্রে আপনাকে 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার 2 রাকাত পড়তে হবে, তখনও নিয়ত করতে হবে ইশরাকের 2 রাকাত নামাজ পড়িতেছি। এটাকে আপনি বাংলাতে নিয়ত করবেন।
নামাজের মধ্যে নির্ধারিত কোনো সূরা সম্পর্কযুক্ত আছে কিনা ফজিলতের সঙ্গে? এ প্রশ্নের উত্তর হলো যে না, নামাজের মধ্যে নির্ধারিত এমন কোনো সূরা নেই যে সূরা পড়লে আপনার নামাজের মধ্যে বেশি সওয়াব হবে। বরং ফাকারাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে আপনার সহজ হয় সেখান থেকে আপনি সূরা তেলাওয়াত করে এই নামাজটা আদায় করবেন। নামাজটা আদায় করা শেষ হলেই আপনি আল্লাহর কাছে দুই হাত তুলে এরপর দুই চোখের পানি ফেলে দুই চারটা বিষয় আল্লাহর কাছে চাবেন, নিজের গুনাহের জন্য ক্ষমা চাবেন। এভাবে যদি ইশরাকের নামাজটা আদায় করা হয় তাহলে পরিপূর্ণ একটা হজ, পরিপূর্ণ একটা উমরা করলে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকেই ইশরাকের নামাজের পাবন্দি করার তৌফিক দান করুন। আমি শেষের দিকে এসে আবারও বলছি, যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে বলবো যে অবশ্যই একটি লাইক দিন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানান, পরবর্তী ভিডিও কি বিষয়ে আলোচনা করতে পারে সেটাও জানাতে পারেন। এরপরে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।